সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এই মুহূর্তে পাকুটিয়া জমিদার বাড়ির সম্মুখে আছি এবং এখানে লেখা আছে পাকুটিয়া বৃন্দাবন চন্দ্ররাধা গোবিন্দ কলেজ। এটা কিন্তু এখন কলেজ হয়ে গেছে। তো এখানে আসলে এই জমিদার বাড়ির জমিদার সম্পর্কে মুরব্বীর কাছ থেকে একটু জানবো। জমিদারের নাম কি ছিল?
নাম দাম না কইরম না তো কইলাম তো, আমরা দেই নাই বাবু।
না, এই জমিদাররা কি হিন্দু ছিল না মুসলমান ছিল?
হিন্দু।
হিন্দু না?
হ্যাঁ হ্যাঁ, তিন ওটা তিনটা বাই তিন ওটা বাড়ি এনে তিনটা বাই এক আসাল।
এখানে কি তিনটা জমিদার বাড়ি না? এই তিনজনে কি হিন্দু ছিল না?
এখন তিনজন এক লাইনে বাড়ি করছে ওরা।
ইতিহাস জানা নাই আপনার?
না, আমরা জানি না কেমবে কমু,
আচ্ছা ঠিক আছে, উনি আসলে যতটুকু জানে ততটুকু আসলে বলছে।
আমরা দেখি নাই কই আসতাম আমরা।
তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে যে আসলে এই জমিদার বাড়ির মাঠ, স্কুল, কলেজ সবগুলো আমরা আপনাদের ঘুরে। এখানে আসলে মূলত তিনটা জমিদার বাড়ি আছে। আমার পিছনে একটা দেখতে পাচ্ছেন, আর একটা হচ্ছে এই এইদিকে শুরুতে একটা এবং তারপরে আরেকটা, তিনটা। এবং এই পাশে কিন্তু একটা স্কুলের একটা মাঠ দেখতে পাচ্ছেন, একটা মানে কলেজ, কলেজের মাঠ। তো আমরা সবকিছু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো।
পাকুটিয়া জমিদার বাড়ি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলায় অবস্থিত একটি ঐতিহ্যবাহী স্থাপনা। জমিদার বাড়ির তিনটি মহলে রয়েছে নিজস্ব বিশিষ্ট ও অপূর্ব লতাপাতার কারুকাজ। বর্তমানে এই জমিদার বাড়িতে বৃন্দাবন চন্দ্ররাধা গোবিন্দ কলেজ চালু আছে। বন্ধুরা, পাকুটিয়া জমিদারের বাড়ির কাছে আছে নাট মন্দির, কালী মন্দির এবং একটি সুবিশাল পুকুর। ইংরেজ আমলের শেষ দিকে পশ্চিমবঙ্গের কলকাতা থেকে রামকৃষ্ণ সাহা মণ্ডল নামে এক ধনাঢ্য ব্যক্তি পাকুটিয়া এসে জমিদারি শুরু করেন। উনিশশো পনেরো সালে প্রায় পনেরো একর জায়গা জুড়ে একরকম নকশায় তিনটি প্যালেস বা অট্টালিকা নির্মাণ করেন। তৎকালীন সময় এই পাকুটিয়া জমিদার বাড়ি তিন তরফ বা তিন মহলা নামে সুপরিচিত ছিল এবং এই জমিদার বাড়ির জমিদাররা তাদের প্রজাদের জমিদার বাড়ির সামনে দিয়ে জুতা পায়ে দিয়ে হাঁটা বা ছাতা মাথায় দিয়ে যেতে দিত না। বন্ধুরা, জমিদার রামকৃষ্ণ সাহা এবং তার উত্তরসূরিরা এই জমিদার বাড়ি পরিচালনা করতেন। জমিদারের কেন্দ্রবিন্দু ছিল এই বাড়িটি, যা সে সময়ে ক্ষমতা, ঐশ্বর্য এবং সামাজিক অবস্থানের প্রতীক হিসেবে নির্মিত হয়। জমিদাররা কৃষি, ব্যবসা এবং ধাতব্য কাজের মাধ্যমে স্থানীয় জনগণের জীবনে প্রভাব বিস্তার করতেন। ব্রিটিশ শাসনামলে জমিদার বাড়িটি ছিল স্থানীয় প্রশাসনিক ও সামাজিক কার্যক্রমের কেন্দ্র। জমিদাররা সংস্কৃতির প্রসারে বিশেষ ভূমিকা রাখতেন। বিশেষ করে দুর্গাপূজা ও পহেলা বৈশাখ উপলক্ষে বাড়িতে আয়োজিত উৎসবগুলো ছিল স্থানীয়দের জন্য বিশাল আকর্ষণ। বন্ধুরা, পাকুটিয়া জমিদার বাড়িটি মুঘল এবং ইউরোপীয় স্থাপত্যশৈলীর সংমিশ্রণে নির্মিত। এটি লাল ইট এবং চুন সুরকির মিশ্রণে তৈরি। বাড়ির সামনের দিকে দৃষ্টিনন্দন নকশা এবং প্রবেশপথে সুদৃশ্য খিলান রয়েছে। ভবনের অভ্যন্তরে রয়েছে প্রশস্ত বারান্দা, সুসজ্জিত কক্ষ এবং ঝুল বারান্দা। জমিদার বাড়ির পাশে রয়েছে একটি বিশাল পুকুর, যা তখনকার দিনগুলির বাড়ির সৌন্দর্য ও ব্যবহারের জন্য গুরুত্বপূর্ণ ছিল।
প্রতিটি বাড়ির মাঝ বরাবর মুকুট হিসাবে লতা ও ফুলের অলঙ্কারে কারুকার্যমণ্ডিত পূর্ণাঙ্গ দুইটি সুন্দরী নারী মূর্তি রয়েছে এবং প্রতিটি মহলে রয়েছে নিজস্ব সৌন্দর্য। রেলিং টপ বা কার্নিশের উপর রয়েছে বিভিন্ন ভঙ্গিতে দাঁড়িয়ে থাকা অসংখ্য সুন্দর সুন্দর ছোট আকৃতির নারী মূর্তি। এই অট্টালিকাগুলো পাশ্চাত্য শিল্প সংস্কৃতির এক অনন্য সৃষ্টি, যার লতাপাতার চমৎকার কারুকাজ মুগ্ধ করার মতো। এছাড়া পূজা মণ্ডপের শিল্পিত কারুকাজ শত বছর পর এখনও পর্যটককে মুগ্ধ করে। তিনটি নাট মন্দির যা তিনটি বাড়ির সামনে অবস্থিত। দ্বিতল বিশিষ্ট নাচঘরটি মাঠের মাঝখানে রয়েছে। উপকেন্দ্র সরোবরের নামে বিশাল একটি আট ঘাটলা পুকুর রয়েছে। বন্ধুরা, এই জমিদার বাড়িটি স্থানীয় ঐতিহ্যের একটি মাইল ফলক। এখানে এক সময় দাতব্য চিকিৎসালয়, শিক্ষা কার্যক্রম এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতো। জমিদাররা দুঃখী মানুষের পাশে দাঁড়াতেন, যা তাদের জনপ্রিয়তার অন্যতম কারণ। বন্ধুরা, বর্তমানে পাকুটিয়া জমিদার বাড়ি সংস্কারের অভাব জরাজীর্ণ অবস্থায় রয়েছে। অনেক অংশ ভেঙে পড়েছে এবং অবহেলার কারণে ভবনটি ধ্বংসের মুখে। তবে স্থানীয় কিছু ব্যক্তি ও সংগঠন এই ঐতিহাসিক স্থাপনাটি সংরক্ষণ করার দাবি তুলেছে। বন্ধুরা, স্থানীয়দের মতে পাকুটিয়া জমিদার বাড়ি এখনও তাদের গর্বের প্রতীক। তবে তারা দুঃখ প্রকাশ করেছেন যে বাড়িটির সঠিক রক্ষণাবেক্ষণের অভাবে এবং সরকারি নজরদারির অভাবে এটি ধ্বংসের পথে। অনেকেই মনে করেন সরকার ও স্থানীয় প্রশাসনের উদ্যোগে এটি সংস্কার করলে এটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠতে পারে। যদিও বর্তমানে জমিদার বাড়ির ভবনটি শিক্ষা প্রসারের জন্য সেখানে পাকুটিয়া বৃন্দাবন চন্দ্ররাধা গোবিন্দ কলেজের কার্যক্রম চালু রয়েছে। বন্ধুরা, পাকুটিয়া জমিদার বাড়ি শুধু একটি স্থাপত্য নয়, এটি একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যের ধারক। এটি সংরক্ষণ করলে স্থানীয় অর্থনীতি, পর্যটন এবং ঐতিহ্যের সংরক্ষণ সম্ভব। সুতরাং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং স্থানীয় জনগণের উদ্যোগে এই জমিদার বাড়িটির হারানো গৌরব ফিরিয়ে আনতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের পাকুটিয়া জমিদার বাড়ি নিয়ে সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। সেই সাথে এরকম ঐতিহ্যমণ্ডিত স্থানসমূহের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি ISMAIL BABU. দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন কোনো জায়গা নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।